আপনাদের সঙ্গে আছি A S Azad, ঢাকার গণমাধ্যম কর্মী। দেখুন, আমি আগেও এক ভিডিওতে বলেছি যে সরকার কোনো নাশকতার আগ পর্যন্ত সচেতন হয় না, দুর্ঘটনা না ঘটা পর্যন্ত কোনো ব্যবস্থা নেওয়া হয় না বা তোড়জোড় হয় না। এই অবস্থার প্রমাণ পাওয়া গেল গত চোদ্দই অক্টোবর ঢাকার মিরপুরে একটি পোশাক কারখানায়, ষোলোই অক্টোবর চট্টগ্রামের সিইপিজেডে একটি কারখানায় এবং আঠারোই অক্টোবর হযরত শাহজালাল বিমানবন্দরে অগ্নিকাণ্ডের ঘটনার পর সরকারের এখন টনক টনক নড়েছে যে এখন প্রতিষ্ঠানগুলো কেপিআই ভুক্ত প্রতিষ্ঠানগুলো কেপিআই ভুক্ত প্রতিষ্ঠানগুলোকে বিশেষ নজরদারিতে রাখা হবে। এর আগেও নজরদারি রাখার সিস্টেম ছিল, কিন্তু সেগুলো কাজ করছিল না। অর্থাৎ প্রত্যেক ছয় মাস পর পর যে নির্দিষ্ট সময় পর পর পর্যবেক্ষণের ব্যবস্থা যে রয়েছে, সেই পর্যবেক্ষণের নিয়ম নীতি মানা হচ্ছিল না। আর এই না মানার কারণে কিন্তু এই অগ্নি দুর্ঘটনাগুলো ঘটে গেছে। এখন যেহেতু বড় বড় প্রতিষ্ঠানে এসব দুর্ঘটনা ঘটেছে, আগুন লেগেছে, কি ব্যবস্থা নেওয়া হচ্ছে? বলা হচ্ছে যে গুরুত্বপূর্ণ স্থাপনায় নিরাপত্তা বাড়ানো হচ্ছে। ঢাকা ও চট্টগ্রামে এক সপ্তাহের ব্যবধানে তিনটি স্থাপনায় ভয়াবহ অগ্নিকাণ্ডের পর সারা দেশে অতি গুরুত্বপূর্ণ স্থাপনায় কি পয়েন্ট ইনস্টলেশন অর্থাৎ কেপিআই ভুক্ত প্রতিষ্ঠানের নিরাপত্তা জোরদার করা হয়েছে। আইন শৃঙ্খলা সংক্রান্ত কোর কমিটির সভায় এই নিরাপদ এই এই গুরুত্বপূর্ণ স্থাপনা নিরাপত্তার বিষয়টি সিদ্ধান্ত হয়েছে। সভায় বলা হয় কেপিআই এলাকায় পরিদর্শন বাড়াতে হবে এবং এজন্য প্রতিরক্ষা মন্ত্রণালয়কে চিঠি দেবে স্বরাষ্ট্র মন্ত্রণালয়। গত বছরের ডিসেম্বরে সচিবালয়ে অগ্নিকাণ্ডের পর গঠিত কমিটির সুপারিশ কতটা বাস্তবায়িত হয়েছে তা নিয়ে কোর কমিটির সভায় আলোচনা হয়। পরে সিদ্ধান্ত হয় সচিবালয়ের নিরাপত্তা বাড়াতে বাড়াতে আরো সিসিটিভি ক্যামেরা বসানো হবে। দেখুন, গত বছরে সচিবালয় অগ্নিকাণ্ডের পর যে তদন্ত কমিটি গঠন হয়েছিল এবং সেই কমিটি যে সুপারিশগুলো করেছে, সেই সুপারিশগুলো কতটুকু বাস্তবায়ন হয়েছে তার কোনো কিন্তু খোঁজ নেই। এরই মধ্যে আবার অগ্নি দুর্ঘটনা ঘটেছে। এখন সরকারের নজর পড়ছে যে স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে প্রতিরক্ষা মন্ত্রণালয়ে চিঠি দেবে। দেখুন, আগে থেকে কোনো হুঁশ থাকে না, ঘটনা ঘটে গেলেই হুঁশ ফেরে, আবার কয়দিন পরে তা মাথা থেকে বিস্মৃত হয়ে যায়। অর্থাৎ বাংলাদেশে যে সুশাসনের অভাব, সেই সুশাসনের অভাবের কারণেই কিন্তু এই অবস্থা হয়ে থাকে। সরকারি কর্মকর্তারা বিভিন্ন কাজে ব্যস্ত, ব্যক্তিগত কাজে ব্যস্ত, সরকারি কাজ বাদ দিয়ে নানা কাজে ব্যস্ত। তারা সরকারি কাজও করবে না, উপরন্তু সরকারি তহবিল তছরূপ করতে তারা বেজায় সিদ্ধহস্ত।